বাংলাদেশ বিশ্বের মানচিত্রে ছিল, আছে, থাকবে। বিপ্লবীরা পিছু হটবে না, কথা বলেন ঠিক কিনা?
কোনো কথা নয়, এখনই মিছিল বের হবে। তার আগে আমি বিভিন্ন সময় বিভিন্ন প্রোগ্রামে ঢাকা বিশেষ করে হঠাৎ করে সাংবাদিকরা গিয়ে প্রশ্ন করে কেন আসছেন, কেন আসছেন, বলে বড় ভাইরা আসতে বলছে এই জন্য আসছি। মূলত প্রোগ্রামটা কেন এই ব্যাপারে তাদের কোনো জানাশোনা নাই। কিছু টাকার বিনিময় হয়তো বিরিয়ানি টিকিট প্যাকেটের কারণে সে লাইন সারিবদ্ধ। আমরা যারা এসেছি আমরাও কি বড় ভাইদের ডাকে আসছি না আমাদের একটা পূর্ণ সচেতন হিসেবেই আসছি? এজন্য ব্যাখ্যা নয়। গত 22শে জুন ভারতের হায়দ্রাবাদে, নয়াদিল্লির হায়দ্রাবাদ হাউজে বাংলাদেশের প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, আমি তুমি ডামি স্বামী মার্কা সরকারের প্রধানমন্ত্রী, নিশিরাতের প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী, এদেশের মানুষ যে সরকারকে বৈধতা দেয়নি এবং কাঙ্ক্ষিত লক্ষ্য পৌঁছার আগ পর্যন্ত বৈধতা দিবও না। যে চুক্তিগুলো হয়েছে ব্যাখ্যার সময় নেই। গতকালকে, গত পরশুদিন 3 তারিখ আমাদের মোহতারাম আমির ঢাকাতে জাতীয় সংলাপ আহ্বান করেছিলেন। সরকার বিরোধী সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সেখানে ছিলেন। এই 10 দফার চুলচেরা বিশ্লেষণ হয়েছে, পত্রিকাতেও বিশ্লেষণ হচ্ছে। আমরাও আপনাদের প্রত্যেকের কাছে এই 10 দফা কর্মসূচি পাঠাবো। এই সংগ্রাম গতানুগতিক কোনো সংগ্রাম নয়। আমাদের এই আন্দোলন গতানুগতিক কোনো রাজনৈতিক আন্দোলন নয়। এ আন্দোলন হলো দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার আন্দোলন। বুকের তাজা রক্তের বিনিময় হলেও আমার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ বিশ্বের মানচিত্রে ছিল, আছে, থাকবে। বিপ্লবীরা পিছু হটবে না, কথা বলেন ঠিক কিনা?
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, 10 দফা চুক্তি এক, ব্যাখ্যায় যাচ্ছি না, শুধু শুনেন, প্রশাসনের ভাইরাও শুনেন, সাংবাদিক ভাইয়েরাও শুনেন, বুদ্ধিজীবী ভাইয়েরাও শুনেন, বিচার করুন, বিশ্লেষণ করুন যে এই সরকার কি আসলে বাংলাদেশের সরকার না ভারতের সরকার। এক, বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ,
বাংলাদেশ ভারত ডিজিটাল পার্টনারশিপ এতদিন চুক্তি হয় নাই, তা বলে কি আমরা ডিজিটাল পদ্ধতি থেকে পেছনে ছিলাম না সামনে অগ্রসর হচ্ছি? এখন কিসের চুক্তি? 2, ইন্ডিয়া বাংলাদেশ গ্রিন পার্টনারশিপ, তার মানে পরস্পরের সেই ভারতের সিকিম রাজ্যের লেন্দুপ দর্জির যে রাস্তা ধরেছিল ভারতের হাতে সিকিমকে তুলে দেওয়ার, এই পার্টনারশিপের মাধ্যমে বাংলাদেশকে ভারতের হাতে তুলে দেওয়ার এক গভীর নীল নকশা বাস্তবায়ন করা হয়েছে। সমুদ্র সহযোগিতা ও সুনীল অর্থনীতি, আল্লাহর দেয়া সমুদ্র বাংলাদেশ ভারত না হওয়ার আগেও ছিল, এখনো আছে। চুক্তি হয়নি বলে কি এমন হয়ে গেল যে বাংলাদেশ কি আহামরি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছে কিনা? স্বাস্থ্য ও ওষুধ সংক্রান্ত পুরনো সমঝোতা নবায়ন। 4। 5 নম্বর, ভারতের স্পেস ও ডাক টেলিযোগ মন্ত্রণালয়ের সমঝোতা। 6, দুই দেশের রেল মন্ত্রণালয়ের সংযোগ সংক্রান্ত সমঝোতা। তার মানে ভুটানের সাথে মাত্র 18 কিলোমিটার রাস্তা ভারত আমাদেরকে দেয় না, নেপালের সাথে সংযোগ সড়কের 51 কিলোমিটার রাস্তা ভারত আমাদের দেয় না, বাংলাদেশের বুক চিরে 1000 কিলোমিটার, 800 কিলোমিটার জায়গা ভারতকে দেব, এ স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত করা হবে। কথা বলে সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, সমুদ্র বিষয়ক গবেষণায় দুই দেশের সমঝোতা, তার মানে বাংলাদেশের সমুদ্র বন্দর তুলে দেওয়ার এক চূড়ান্ত মঞ্চ। 8, দুর্যোগ ব্যবস্থাপনা ও প্রশমনে ভারতের National Disaster Management Authority Bangladesh ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের বিদ্যমান সমঝোতা নবায়ন। 9, মৎস্য সম্পদের উন্নয়ন বিদ্যমান সমঝোতা নবায়ন। 10 নম্বরটা শুনেন একটু। কৌশলগত অপারেশনাল খাতে সামরিক শিক্ষায় সহযোগিতায়, কৌশলগত অপারেশন খাতে সামরিক শিক্ষা সহযোগিতায় Defence Services Staff College Wellington India এবং Mirpur Defence Services Command and Staff কলেজের মধ্যে সমঝোতা স্মারক। জিজ্ঞাসা করি, স্বাধীনতার 53 বছর বাংলাদেশের সেনাবাহিনী এখন পর্যন্ত কি তাদের ট্রেনিং হয় নাই? পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ করার জন্য প্রধানমন্ত্রী আবার দম্ভ করে বলে ট্রানজিট দিলে সমস্যা কোথায়? আপনাকে বলি, ট্রানজিট দিলে সমস্যা কোথায় প্রশ্ন যদি এখনো না শিখেন, এত বড় একটা দেশের রাষ্ট্রের দায়িত্বে আছেন কি করে?
আমি যদি প্রশ্ন করি, আমার বাংলাদেশে মুমূর্ষু প্রায় এক রোগী বিমানের মৃত প্রায় অবস্থায় ভারতে যখন ল্যান্ড করতে চাইল, ভারত ল্যান্ড করতে দেয় নাই, সমস্যাটা কোথায়? ফেলানিকে কাঁটাতারে ঝুলিয়ে রাখা হলো, আজ পর্যন্ত খুনিদের বিচার করা হলো না। ভারতের বিচার করতে সমস্যাটা কোথায়? 57টা অভিন্ন নদীর মাঝে 27টা নদী ইতিমধ্যে বিলীন হয়ে গিয়েছে। তিস্তা বাঁধ দিয়ে ভারত আমাদেরকে চুবিয়ে ডুবিয়ে মারবে, শুষ্ক করে মারবে। দাবি করতে আপনার সমস্যাটা কোথায়? ভুটানের সাথে 18 কিলোমিটার রাস্তা নিতে সমস্যা কোথায়? নেপালের সাথে 51 কিলোমিটার রাস্তা দিতে সমস্যাটা কোথায়? ভারতের নরেন্দ্র মোদী একটা কথা বলেছে এই সাক্ষাৎকারের পরে, এই সমঝোতা চুক্তির পরে, সেটা কি? বাংলাদেশের রোগীদেরকে ই ভিসা দিবে, বাংলাদেশের রোগীদেরকে ভারতের সুচিকিৎসার জন্য ই ভিসা দিবে। প্রশ্ন করি, ভারত থেকে কেন আমাকে ভিসা গ্রহণ করতে হবে? বাংলাদেশের চিকিৎসা খাতকে উন্নত করার ব্যবস্থা কি আমরা নিতে পারি না? সবচাইতে ভয়ঙ্কর কথা হলো 2047 সালে ভারতের প্রধানমন্ত্রী বলেছে তারা বিকশিত ভারত ঘোষণা করবে। 2047, আজকে 24 চলতেছে, 2047, 2047-এ তারা বিকশিত ভারত ঘোষণা করবে। আপনার এতগুলো প্রদেশ, সিকিম খাইলেন, ভুটান খাওয়ার কৌশল করলেন, নেপাল খাওয়ার কৌশল করলেন, পারলেন না। এখন বাংলাদেশকে সংযুক্ত করে বিকশিত ভারত হবে না, 47-এ বিকশিত বাংলাদেশ হবে। আমরা আমাদের পুরাতন মানচিত্রে ফিরে যাওয়ার জন্য যা যা করা দরকার তাই করব। আসাম আমাদের, পশ্চিমবঙ্গ আমাদের, মিজোরাম আমাদের, ত্রিপুরা আমাদের। 47-এ বিকশিত ভারত নয়, বিকশিত বাংলাদেশ হবে, বাংলাদেশ হবে। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ।